কারণ উনি চাকরি চোরদের পাশে, এবং চাকরি চোরদের রক্ষা করতে গিয়ে যারা জেনুইন তাদেরকে উনি বিপদে ফেললেন। চাকরি চোরদের রক্ষা করতে গিয়ে মুখ্যমন্ত্রী চাকরি চোরদের পাশে, মুখ্যমন্ত্রী স্বচ্ছ, যোগ্য, মেধাসম্পন্নদের পাশে নয়। ঢুকছে যে বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে, ঢোকার পরে থাকছে যে রাজ্যের প্রশাসন কি করছে, থাকবার পর তৃণমূলের হয়ে ভোটে দাঁড়াচ্ছে তৃণমূলের নেতারা কি করছে। তৃণমূলের সুপ্রিমোর হাত মাথায় আছে বলে লাভলি খাতুন মার্কা পঞ্চায়েতের মেম্বার হয় কি পঞ্চায়েতের প্রধান হয়, ওদিকে বাংলাদেশের নাগরিক, এদিকে পশ্চিমবাংলায় তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েতের প্রধান। তৃণমূলকে জিজ্ঞাসা করুন, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তিনি। বিডিও অফিসের কথা উল্লেখ করছেন, কাকদ্বীপের এমএলএ, কাকদ্বীপের এসডিও অথবা বিডিওর কথা উল্লেখ করছেন। তো মুখ্যমন্ত্রীকে বলুন যে আপনার পুষে রাখা বিডিও এবং এসডিও তারা এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, আমরা কি করব? আপনি তো এদের প্রশ্রয় দেন, বলুন। এটা কোনো সন্দেহ নেই, এটা গুরুতরভাবে তদন্ত হওয়া উচিত। বিচার বিভাগীয় তদন্ত, কোনো একজন কাউকে দিয়ে তদন্ত করা হোক, এ কোনো সিবিআই দিয়েও হবে না, এ কোনো রাজ্যের পুলিশ দিয়েও হবে না, ধামাচাপা দেবে। বিচার বিভাগের কাউকে যুক্ত করে তদন্তের ব্যবস্থা করা হোক, যাতে সত্যি সত্যি এসডিও, বিডিও সহ রাজ্যের শাসক অথবা অন্য কেউ ধরা পড়ে। কংগ্রেসের এমএলএ, সেখান থেকে দল ভেঙে তৃণমূল মমতা ব্যানার্জির বদান্যতায়, তারপরে আবার ভেঙে চলে গেল কংগ্রেস, তারপর সেখান থেকে গেল বিজেপি, বিজেপি থেকে আবার এসে গেল তৃণমূল। ফলে সবার হাত মাথায় নিয়ে চলা হুমায়ুন কবির। তৃণমূলের নেতাদের মাথায় যত হাত তৃণমূলের উপরের নেতাদের, তার চাইতে বেশি মাথায় হাত হুমায়ুন কবিরের। হুমায়ুন কবির একদম খোদ কালীঘাট পর্যন্ত, আর ওদিকে মানে প্রাক্তন তৃণমূল, বর্তমানের বিজেপি শুভেন্দু অথবা বর্তমানের মুখ্যমন্ত্রী তৃণমূল মমতা ব্যানার্জি, দুজনেরই হাত মাথায়। এদেশের নাগরিক না, কিন্তু এদেশের তৃণমূলের মেম্বার, তৃণমূলের প্রধান, সেই বাড়িতে লোক। তো তাকে এখন বলছে কাজ বন্ধ। কাজ বন্ধ করলে হবে নাকি? অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট করবে না কেন? দুর্নীতি করে কি করে এই কার্ড জোগাড় করেছে, কার প্রশ্রয় জোগাড় করেছে, কোন তৃণমূলের নেতার হাত মাথায় আছে, বার করতে হবে না? সরকার গ্রেপ্তার করে ধরার চেষ্টা না করে ধামাচাপা দিতে চাইছে, এটা স্পষ্ট। গ্রেপ্তার করতে হবে। স্বচ্ছতা কোথায়? ওদের প্রশ্নটা তো স্বাভাবিক। ট্রান্সফার হলে হবে, কিন্তু স্বচ্ছতা নেই কেন? ছিল লিস্টে একরকম, কিন্তু বেছে বেছে যারা অভয় আন্দোলনে যুক্ত ছিলেন তাদের নাম কেটে তাদেরকে শাস্তিমূলক এই যে ট্রান্সফার দেওয়া হয়েছে, এই অস্বচ্ছতা, এইটাকে সঙ্গে রেখেই স্বাস্থ্যমন্ত্রী চলতে চান এবং সেই কারণেই অভয়াকাণ্ডের বিচারের পক্ষে উনি নয়। কিন্তু এরকম তো আগেও হয়েছে। আমি বলছি ডাক্তার অরুণ সিং, ভারত বিখ্যাত, ডাক্তার শ্যামাপদ গড়াই, সবাই জানে অসভ্যতা করা হয়েছে, মুখ্যমন্ত্রী পছন্দ হয়নি, অতএব অসভ্যতা করা হয়েছে। কেন কর্মচারীরা ডিএর দাবিতে আন্দোলন করেছে? পত্রপাঠ 24 ঘন্টার মধ্যে কোঅর্ডিনেশন কমিটির 15 জন রাজ্যের নেতা একসাথে তাদেরকে বার করে দিয়েছে। দার্জিলিং, এই ওই সেই বিভিন্ন জায়গায় স্ট্যান্ড রিলিজড, এই দিলাম অর্ডার, বেরো এখান থেকে। অসভ্যতা। মুখ্যমন্ত্রী তার ক্ষমতা দেখিয়েছেন, কিন্তু ওরা কেউ মাথা নিচু করেনি, ওরা মাথা উঁচু করে লড়েছে। আমি বিশ্বাস করি ডাক্তাররাও কেউ মাথা নিচু করবে না, গোটা রাজ্যের মানুষ ওদের পাশে আছে। সরকার অপরাধী, সরকার ভয় পেয়ে অ্যাকশন নিচ্ছে। চালের সঙ্গে কাকর মিশিয়ে দিয়েছো তুমি মুখ্যমন্ত্রী, কাকরগুলোকে বাছাই করো। কিন্তু মুখ্যমন্ত্রী সাহেব করেননি, কারণ উনি চাকরি চোরদের পাশে এবং চাকরি চোরদের রক্ষা করতে গিয়ে যারা জেনুইন তাদেরকে উনি বিপদে ফেললেন। চাকরি চোরদের রক্ষা করতে গিয়ে মুখ্যমন্ত্রী চাকরি চোরদের পাশে, মুখ্যমন্ত্রী স্বচ্ছ যোগ্য মেধাসম্পন্নদের পাশে নয়। কি অপরাধ ওদের? ওরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পায়নি যারা, তাদের লিস্টটা মুখ্যমন্ত্রী দিতে পারলেন না। কারা অযোগ্য সেই লিস্ট দিতে পারলেন না, মানে কারা দুর্নীতিগ্রস্ত সব উনি জানেন। এই লিস্ট দিয়ে ওর পরিষ্কারভাবে রিভিউ পিটিশন স্পেশালি করা উচিত ছিল, যেটা উনি করেননি। উনি সুপ্রিম কোর্টের অর্ডারটাকে কার্যত মেনে নিয়ে নোটিফিকেশনের ব্যবস্থার দিকে যাবেন বলে সেদিন জানিয়ে এসেছেন। ওর উচিত ছিল স্ট্রেইট অপরাধ স্বীকার করে যে যারা যোগ্য আর অযোগ্য আমি ফারাক করেছি, অযোগ্যদের টাকা আমি ফেরত করিয়েছি, যারা যোগ্য ন্যায্য তাদের আমি ওএমআর শিট বার করে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে তাদের লিস্ট, এবং তারপর তাদেরকে নন টেইন্টেড, তাদেরকে বিপদে ফেলবেন না, দায় আমার, আমার দায় ওদের ঘাড়ে ফেলবেন কেন? এই ব্যবস্থাটা মুখ্যমন্ত্রী নিতে পারলেন না, তিনি চাকরি চোরের পাশে, এবং সেই কারণে এদেরকে বিপদে ফেললেন। এখন বলছেন, এখন এতদিন পরে বলছেন আমি এই করব, আমি ওই করব, আমি সেই করবো, কে ওর কথা বিশ্বাস করে? তা না হলে চাকরিতে এই ধরনের পরীক্ষায় যে নম্বরের অ্যাডভান্টেজ পাবে তো নতুন কোনো কথা না। কি উনি নতুন কথা শোনাচ্ছেন? উনি কার্যত যাদের হকের চাকরি, চাকরি চোরদের রক্ষা করতে গিয়ে তাদের বিপদের মধ্যে ফেললেন। এখন তাদের পরীক্ষা দেওয়ার জন্য উনি চাপ দিচ্ছেন। টাকা কি হেডমাস্টাররা নিয়েছে? না তো, চাকরি চোররা নিয়েছে, তারা তো ওকে টাকা জমা দিয়েছে। হেডমাস্টার মশাইদের বরঞ্চ বিপদের মধ্যে ফেলার চেষ্টা করা হচ্ছে। হেডমাস্টার মশাইরা খুব বেশি হলে ফরওয়ার্ড করতে পারেন, আর খুব বেশি হলে সঙ্গে বলে দিতে পারেন যে এই কদিন আমার স্কুলে কাজ করেছে। রেকমেন্ডেশন তো তার কাজ নয়, ডিসিশন নেবার দায়িত্ব সরকারের। মাস্টারমশাইদের রেকমেন্ডেশন দেবার কথা বলার মধ্য দিয়ে তাদের বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। এটা ঘোরতরভাবে কোর্টের কাছে মাস্টারমশাইদের বিপদে ফেলার চেষ্টা। সরকার তার যা দায়িত্ব, তার যা সিদ্ধান্ত, সে নেবে। ফেল করলে সে ফেল করবে, চুরি করলে সে চুরি করেছে, দায়িত্ব তার। সিভিক পুলিশ, তাকে এখনো পর্যন্ত ধরা গেল না, নির্দিষ্ট এফআইআর হওয়ার পরেও। আসলে সিভিক পুলিশরাই সরকারের প্রাণভোমরা। আমরা বলেছিলাম যারা সিভিক পুলিশ ওদেরকে বরঞ্চ মর্যাদা দিন, ওদের ইএসআই দিন, ওদের পিএফ দিন, ওদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিন। সেটা সরকার দেয়নি, মুখ্যমন্ত্রী দেয়নি। ওদের ঝুলিয়ে রেখে ওদের দিয়ে খিদমতগিরি করাচ্ছে এবং তারপরে যা বিপদ হবে ওদের বিপদ হবে। এবং সেই সিভিক পুলিশদের দিয়েই প্রশাসন চালাবার যেভাবে চেষ্টা করছে, কদিন পরে দেখবেন থানায় পুলিশ নেই, সিভিক পুলিশ থানা চালাচ্ছে এবং OC sub inspector civic police মারফত তৃণমূলের নেতাদের কথায় চলছে। এটা খুব বিপজ্জনক হচ্ছে। অবিলম্বে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত, অনেক দেরি হয়ে গেছে।